মেষ, আজকের রাশিফল। অংশীদারি কাজে আজ অগ্রগতির আশা। খুচরা পাইকারি ক্রয় বিক্রয়ে লাভবান হবেন। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি। নতুন দাম্পত্য কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন। বৃষ রাশি, রহস্যজনক কাজে অগ্রগতির আশা। কর্মক্ষেত্রে সহকর্মীর বিরোধ এড়াতে হবে। কাজের গোপনীয়তা ধরে রাখার চেষ্টা করুন। কারোর সাথে বিরোধ না জড়ানোই ভালো। মিথুন রাশি, সৃজনশীল পেশাজীবীদের আশানুরূপ আয় রোজগারের দিন। সন্তানের উচ্চশিক্ষা নিয়ে ব্যস্ত থাকবেন। মেধাভিত্তিক কোনো প্রতিযোগিতার সফলতা। প্রেম ভালোবাসার রহস্যজনক ঘটনা ঘটতে পারে। কর্কট রাশি, পারিবারিক জটিলতার অবসান হবে। ব্যবসায়িক কোনো কাজে আত্মীয় সাহায্য লাভ। ভূমি স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে চলমান জটিলতা মিটে যাবে। সিংহ রাশি, সকল প্রকার বৈদেশিক বাণিজ্য সফল হবেন। ছোট ভাই ও বোনের বিয়ে শাদী আলোচনা উন্নতি। ব্যবসায়িক প্রচার প্রসারণার প্রযুক্তির সাহায্য নিতে পারেন। কন্যা রাশি, আর্থিক উন্নতি দিন। ধারের টাকা আদায়ের চাপ দিতে হবে। খুচরা পাইকারি ব্যবসায় বাণিজ্য আজ সফলতা। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। তুলা রাশি, আজ আপনার হারানো সম্মান ফিরে আসবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভের যোগ। রাজনৈতিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি। বৃশ্চিক রাশি, বিদেশের যাত্রার যোগ প্রবল। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের আশানুরূপ আয় রোজগারের আশা। প্রবাসীদের কর্মক্ষেত্রে ভালো কোনো ঘটনা ঘটবে। ধনুরাশি, আজ ব্যবসায়িক কাজে বন্ধুর সাহায্য লাভ। সাংসারিক ক্ষেত্রে বড় ভাই ও বোনের সাথে সম্পর্কের উন্নতি। চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায় হবে। মকর রাশি, কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য লাভ। প্রত্যাশা পূরণ হবে। নতুন ব্যবসা বাণিজ্য আরম্ভ যোগ। পিতার কাছ থেকে কিছু উপহার পেতে পারে। কুম্ভ রাশি, আজ বিদেশে ভাগ্য বলবান। ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশের যাত্রা যোগ। উচ্চশিক্ষার অসাধারণ ফল লাভের আশা। গবেষণামূলক কাজের শিক্ষার সাহায্য পাবেন। মীন রাশি, পাওনাদারের সাথে চলমান লেনদেন জটিলতা কেটে যাবে। ব্যবসায়িক কাজে উন্নতি। ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগের থেকে রহস্যজনক প্রাপ্তির আশা।